330 টাকা।
মাত্র
জর্জেটের মধ্যে একবারে গর্জিয়াস কাজ করা থাকবে।
কত টাকা?
420 দেখেন, প্রত্যেকটা ডিজাইন 4টা করে কালার।
আচ্ছা, অ্যাভেলেবেল। বাইরে ভাই, সেই একটা কালেকশন কিন্তু
সব মাল নেন তাহলে একটা three piece গিফট পাইতেছেন। প্রথম কল যাই দিব দেখেন, হ্যাঁ একটা গিফট, হ্যাঁ 520 টাকা অরিজিনাল,
প্রথম যে কল দিবে তার জন্য একটা three piece গিফট। সেই কালেকশন কিন্তু মাথা নষ্ট। কি কালেকশন রে, খাইছে ডিজাইনগুলো সুপার হিট কালেকশন কিন্তু।
একবারে জীবন্ত ফুল মাত্র গুলা দেখেন, হ্যাঁ কম জীবন্ত ফুলের মতো।
আচ্ছা, খুবই সুন্দর সিল বাটিকের ভিতরে ম্যাচিং 350, মাত্র 500 টাকা দিয়ে দিবে।
সিল্ক বাটিকের মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, মাত্র 350 টাকা সিল্ক, মাত্র 500 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, মাত্র 520।
520 টাকা three piece এবং শাড়িতে দুটোটার মধ্যে আজকে অফার দিয়ে দিব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে। অনেকদিন পর আপনার দোকানে আইছি ভাই, আগে থাকতে বলছি একটা বিশেষ একটা অফার থাকবে কিন্তু আজকে।
হ্যাঁ ভাই, বিশেষ একটা অফার থাকবে ভাই।
আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
ভাই আমাদের দোকান নাম হচ্ছে নরসিংদী জেলার বাবুরহাট, বাবুরহাটের পাশে মাধবদী বাস স্ট্যান্ডের সাথে আমাদের দোকানটা। বাস স্ট্যান্ড থেকে 1 মিনিট লাগবে আমাদের দোকান আসতে।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আর অনেকে তো আসতে পারবেন, যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 5000 টাকার মাল নিলে 510 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল দিয়ে দিব। এটা হচ্ছে ভাই কাস্টমারের সুবিধা, ধরেন অল্প স্বল্প মাল নেবে, ওইখানে দোকান আইসা নিতে অনেকটা খরচ হবে, তারা বাদ বসে 200-300 টাকা দিয়ে 10, 15, 20 হাজার টাকার মাল নিতে পারবে।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাইয়া?
ভাই সর্বপ্রথম দেখামো ভাই স্কার্ফ।
আচ্ছা দেখি আমরা
স্কার্ফের মধ্যে দুইটা ডিজাইন আছে ভাই, আমরা যে রেটে দিমু এই রেটে কোনো জায়গা থেকে নিতে পারবে না, নিতে পারবে না, চ্যালেঞ্জ।
কোন জায়গা থেকে নিতে পারবেন।
আমরা যে রেটে দিমু, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে স্কার্ফ।
এটা হচ্ছে স্কার্ফ, কাজ করা থাকবে।
হ্যাঁ ভাই কাজ করা থাকবে, এই যে দেখেন মাত্র 85 টাকা, মাত্র 85।
আচ্ছা, এই স্কার্ফ কত করে রাখছেন? মাত্র 85 টাকা করে,
আরি কাজ করা থাকবে, অল ওভার আরি থাকবে।
আরি কাজ করা থাকবে,
হ্যাঁ অল ওভার আরি থাকবে, মাত্র 85। এরকম সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে, প্লাস আরি কাজ করা, মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা। অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি।
যত খুশি নিতে পারবে, মাত্র 85 টাকা।
আচ্ছা, মাত্র 85 টাকা। তারপর কি দেখাবেন?
এরপরে দেখাবো ভাই অর্গেন্ডির মধ্যে ম্যাচিং করা ক্যাটালগ থাকবে এরকম।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই?
হ্যাঁ তাই এটা ভাই বিক্রি করছি 350 টাকা, আজকে দেবো 330 টাকা।
মাত্র 330 টাকা।
ভাই আরেকটা ঘোষণা দিয়ে দিলাম, যারা ভিডিও দেখে প্রথম কল দিবে, প্রথম যে কল দেবে তার জন্য একটা three piece গিফট।
হ্যাঁ, তার জন্য three piece একটা গিফট।
হ্যাঁ প্রথম যে কল দিবে তার জন্য একটা three piece উপহার থাকবে। এই যে দেখেন মাত্র 330 টাকা।
ওরে ভাই, মাত্র 330 টাকা।
সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না থাকবে। দেখেন 330 টাকা, অবিশ্বাস্য এভেলেবেল।
ভাই, এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন? যে দাম বলছেন
ভাই এই মালগুলা কিন্তু 420 টাকার মাল, কিন্তু অফারে দিতেছি মাত্র 330 টাকা, অফার রেট।
মাত্র 330 টাকা অফার রেট।
হ্যাঁ অফার রেট, অফার রেট। এরপরে দেখাবো ভাই এই যে দেখেন গর্জিয়াস কাজ করা, এমন একটা ধামাকা অফার দিয়ে দিমু ভাই, চ্যালেঞ্জিং রেট থাকবে, ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, ডিজাইন ম্যাচিং, একদম গর্জিয়াস, ফুল গর্জিয়াস কাজ করা।
গর্জিয়াস কাজ করা, ওকে, ফুল গর্জিয়াস কাজ করা থাকবে,
হ্যাঁ এই যে দেখেন 550 টাকা, 450 টাকা বিক্রি করে, আমার থেকে নিতে পারবেন 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে এভেলেবেল।
অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি ভাই?
ভাই অনেকদিন পর আপনার চ্যানেলে ভিডিও করতে আসি, প্রত্যেকটা মালের মধ্যেই অফার থাকবে, অফারের খেলা থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা না ভাই?
দেখেন এই যে হচ্ছে ওড়নাটা গর্জিয়াস কাজ করা, এদের এরকম পেডির পেডি আছে, পিছনে দেখেন, হ্যাঁ পিছনে পেডির পেডি মাল আছে।
পেডি পেডির আছে,
এরপরে দেখাবো ভাই হোয়াইট গোল্ড, জর্জেটের মধ্যে ইন্ডিয়ান হোয়াইট গোল্ড
হোয়াইট গোল্ড। আচ্ছা, ক্যাটালগ সিস্টেম থাকবে এরকম।
ম্যাচিং করা, হ্যাঁ ম্যাচিং করা ক্যাটালগ থাকবে এবং একদম জর্জেট, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে একবারে গর্জিয়াস কাজ করা থাকবে।
কত রাখছেন এগুলির দাম ভাই?
মাত্র 530 টাকা, মাত্র 530।
মাত্র 530 টাকা।
দেখেন সালোয়ারটা থাকবে বাটারফ্লাই এবং অন্যটা থাকবে সম্পূর্ণ সুতি, মাত্র 530 টাকা।
এটা হচ্ছে সালোয়ারটা, সুতি নাকি এটা ইয়ের টিস্যুর ভিতরে,
ভাই সালোয়ারটা থাকবে ভাই ইয়া, হ্যাঁ ওড়না থাকবে, হ্যাঁ হ্যাঁ টিস্যু কাপড়ের মধ্যে।
ওড়না থাকবে টিস্যুর ভিতরে না, টিস্যু কাপড়ের ভিতরে। অসাধারণ কিন্তু কালেকশন,
এরপরে দেখাবো ভাই আরি বাটিক, হ্যাঁ আরি কাজ করা বাটিক।
আরি বাটিক। ওকে, আজকে 450 টাকার কমে দিতে হবে ভাই,
ভাই সবাই তো বিক্রি করে 480 470, আমার থেকে নিতে পারবেন মাত্র 420 টাকা, মাত্র 420।
মাত্র 420 টাকা।
দেখেন ভাই দিয়ে দিলাম 450-এর নিচে বলছেন, আমি দিচ্ছি 420।
আচ্ছা, মাত্র 420 টাকা, 420।
লাভ করবো কম, মাল বিক্রি করবো বেশি। সম্পূর্ণ আড়াই গজের একটা এরকম সালোয়ার থাকবে এবং এক্সট্রা একটা হাতার কাপড় থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের একটা এরকম ওড়না থাকবে।
সালোয়ার থাকবে। ওকে, পাঁচ হাতের মনে হয় ওড়না থাকবে না,
হ্যাঁ এটা হচ্ছে একটা ডিজাইন, 5টা কালার আছে।
পাঁচটা কালার হবে না।
হ্যাঁ
আচ্ছা, দেখেন চমৎকার কিন্তু কালেকশন। তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
এরপরে দেখা যাচ্ছে আরিবাটিকের মধ্যে আরো একটা ডিজাইন দেখা দিতেছে।
বাটিক,
এটার মধ্যে প্রত্যেকটা মালের মধ্যে কালার আছে।
আরি বাটিকের ভিতর।
যারা মাল নিবেন অনলাইনে মানে ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা মাল থেকে আমাকে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি প্রত্যেকটা মালের মধ্যে যে কালার ডিজাইন গুলো আছে ভিডিও কলের মাধ্যমে একটা একটা করে দেখাবো। আপনি ভিডিও কল একটা একটা করে দেখা নিশ্চিন্তে বাছাই করে নিতে পারবেন এবং মাল বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, দেখ নিতে পারবে, সব ধরনের সুযোগ সুবিধা রাখবে।
সব ধরনের সুযোগ সুবিধা, কথা কাজে মিল থাকবে, মুখটা যেটা বলে দেবো এইটাই ঠিক থাকবে।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা,
এটা হচ্ছে চলো এক্সট্রা একটা হাতা থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের একটা নামাজে একটা ওড়না থাকবে।
অবশ্যই।
মাল নেবেন 20 পিস 15 পিস সেল করতে 5 পিস আমাদের চেঞ্জ করতে পারবেন যদি সেল না হয়।
এটা হচ্ছে ওড়নাটা না ভাই?
হ্যাঁ ভাই, কারণ চেঞ্জ করে দিলে ভাই কাস্টমারের কখনো লস নাই। 5 পিস চেঞ্জ করে সে আবার 10-15 পিস মাল নিবে, সমস্যা কি আমার চেঞ্জ করে দিতে ভাই।
অবশ্যই।
এরপরে দেখেন কালামকারীর মধ্যে জমজম, কালামকারীর মধ্যে জমজম ডিজাইন ভাইরাল
এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে মিনিমাম ভাই?
ভাই ডিজাইন আছে কালামকারীর মধ্যে মিনিমাম 10-12টা ডিজাইন আছে, 4-5টা ডিজাইন দেখাই দিমু।
আর প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার থাকছে ভাই?
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন 4টা করে কালার এভেলেবেল।
অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলো না?
জমজম লেখাটা দেখাই দেন ভাই এগুলা, হ্যাঁ এগুলা জমজম দেখায় 480, 520, 550 টাকা পর্যন্ত বিক্রি করে ভাই।
আচ্ছা, এরকম জমজম লেখা থাকবে
আপনি মালে কিনলে যদি সাশ্রয় করে কিনতে পারেন সহজে বিক্রি করতে পারবেন।
অবশ্যই।
আমরা দাম দিচ্ছি মাত্র 430 টাকার, একবার নতুন ডিজাইন, নতুন ভাইরাল ডিজাইন, মাত্র 430।
মাত্র 430 টাকা দিচ্ছে, 430 টাকা।
হ্যাঁ মাত্র 430। দেখেন নামাজি একটা বিশাল বড় ওড়না, মাত্র 430,
এটা হচ্ছে নামাজ একটা ওড়না থাকবে ভাই। সালোয়ার ওড়না জামা সব সুতি হবে তো?
একবারে পিওর 100 100 সুতি থাকবে, 100% সুতি থাকবে ভাই।
100% সুতি থাকবে।
ডিজাইন গুলা দেখেন একদম পুরো আপডেট, যে ডিজাইন গুলো আপডেট, যেগুলো রানিং চলতেছে এইরকম এইরকম ডিজাইন।
দেখেন ডিজাইনগুলি দেখেন। আচ্ছা, একবার আপডেট ডিজাইন।
এই যে দেখেন
ওরে বাইরে ভাই, সেই একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
একটা ডিজাইনের মধ্যে 2 ভরি 10 ভরি সোনা ফ্রি ভাই।
অসাধারণ একটা ডিজাইন।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে সুতি এবং সম্পূর্ণ 5 হাতের একটা সুতি একটা দোপাট্টা থাকবে, এই যে দেখেন, দেখেন অনেক সুন্দর ভাই, অনেক, একবার নিউ ডিজাইন, একবারে নতুন ডিজাইন।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কত সুন্দর হয়, একবারে নতুন একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, এরকম ভাইরাল ভাইরাল ডিজাইন কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপরে এই যে দেখেন নতুন ডিজাইনের মধ্যে আরো একটা ডিজাইন
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো ভাই?
ভাই, ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
আর এগুলির দাম কত করে রাখছেন ভাই?
তবে ভাই ভিডিও আমরা যে অফার দিই, আমাদের কল সাল ভিডিওটা ছাড়লেই কাস্টমারের ভরপুর কল আসে, অনলাইনে নেয় গা। সেজন্য বলবো সবার আগে আগে ভিডিওটা দেখলে আমাদেরকে নক দিবেন, আর আমাদেরকে নক দিয়ে যদি মাল নেন তাহলে একটা three piece gift পাইতেছেন। প্রথম কল যাই দিব দেখেন, হ্যাঁ একটা গিফট।
প্রথম যে কল দিবে তার জন্য একটা three piece গিফট।
হ্যাঁ আগে আগে অর্ডার দিলে ভাই স্টকে তো ভাই যেই থাকে কাস্টমারে কল দিলে তো ভাই সব নিয়ে যায়, বুঝছেন? এরপরে বলবেন যে স্টক নেই, স্টক নেই। ভাই যে পরিমাণ স্টক আছে আগে কল দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন 510 টাকা দিয়ে, এবং নিশ্চিত মাল নিয়ে ব্যবসা করবেন। এটা দেখেন, এটা হচ্ছে অন্যটা, মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা।
এটা হচ্ছে বিশাল বড় ওড়না, মাত্র 430 টাকা। ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখ,
এরপর আরো একটা ডিজাইন দেখাই দিই ভাই, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটে করে কালার আছে, আর ভিডিওর বাইরে ভাই অনেক ডিজাইন আছে।
মানে স্যাম্পল ধারণা দিচ্ছেন ভাই, আমার কাছে এই কালেকশন পাওয়া যায়।
হ্যাঁ আমার কাছে এই কালেকশন আছে, শুধু স্যাম্পল দিতে আছি।
ওরে ভাই আরেকটা কি কালেকশন দেখছেন, অসাধারণ ডিজাইন কিন্তু ভিউয়ার্স পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে।
হ্যাঁ হ্যাঁ দিতেছি। দেখেন প্রত্যেকটার মধ্যে জমজম লেখা আছে, জমজম লেখা আছে, মাত্র দাম দিচ্ছি 430 টাকা।
আচ্ছা, মাত্র 430,
হ্যাঁ ভাই দেখেন এগুলা অনেক জায়গার মধ্যে ভাই 480 টাকা 510 টাকা বিক্রি করে, ডিজাইন গুলো দেখেন।
আপনারা 430 টাকা দিচ্ছেন,
হ্যাঁ আমরা দিচ্ছি 430 ভাই। আমরা কাস্টমারদের উদ্যোক্তা তো এরকম আমাদের ভিডিও দেখে যদি একটা নতুন কাস্টমার একটা ব্যবসা শুরু করে তার রিজিক হয়, এই দেবে অনেক কিছু।
এটাই অনেক কিছু, কথা ঠিক।
হ্যাঁ কারণ উদ্যোক্তা তৈরি করতে, হ্যাঁ কর্মসংস্থান তৈরি হয়ে যায়।
কর্মসংস্থান তৈরি হইতেছে
দেখেন এটা হচ্ছে জমজমের মধ্যে একটা ডিজাইন, তা আমাকে একটা অফার থাকবো।
জমজমের ভিতরে, জমজমে ধামাকা থাকবে
550 টাকা বিক্রি করতাম, আজকে 470 টাকা, মাত্র 470 টাকা।
মাত্র 470 টাকা three piece.
জমজম নিউ ডিজিটাল প্রিন্টের three piece, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার এবং সম্পূর্ণ 5 হাতের নামাজি একটা ওড়না থাকবে।
অবশ্যই। আচ্ছা,
ভাই কালেকশন তো অনেক আছে, কতগুলা দেখাইতাম ভিডিওতে।
মানে স্যাম্পল ধারণা দিচ্ছে আমার কাছে এই কালেকশন পাওয়া যায়।
হ্যাঁ ভাই অনেক মাল আছে। অর্গেন্ডির মধ্যে দেখেন, এটা শীতের মধ্যে এটা প্রচুর চাহিদা,
অর্গেন্ডির ভিতরে দেখেন, ওরে বাইরে ভাই সুপার হিট।
মাত্র 530 টাকা, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার।
না ভাই আরো কমাই দিতে হবে এইটাতে, না আরো কমাই দিতে হবে ভাই,
দাম 520 টাকা দিয়ে দিলাম। স্টক খালি করেন ভাই, এর চেয়ে কম দিলে লাভ হইতো না ভাই, লস হইব, বুঝছেন?
না 10 টাকা কম আজকে লাভ ছাড়া
যদি কেউ 50 পিস নেয় 510 টাকা দিলাম জান।
50 পিস।
বান্ডেল নিলে 20 পিসের বান্ডেল থেকে বান্ডেল নিলে 510 টাকা করে রাখবো জান।
আচ্ছা,
আপনার কথা ভাই অফার দিয়ে দিলাম জান। কেউ যদি বান্ডেল বান্ডেল নেয় তার জন্য 510 টাকা, আর কেউ বাইঙ্গে নিলে 520 টাকা, বুঝছেন?
এটা কিসের ভিতরে দেখাচ্ছেন ভাই এখন?
এটা হচ্ছে জমজম এ গ্রেড ভাই, অবিশ্বাস্য একটা রেট, অবিশ্বাস্য হয়েছে দেখেন, অবিশ্বাস্য রেট।
জমজম এ গ্রেড, অবিশ্বাস্য দামে থাকবে
620 টাকা যে মালগুলো সবাই বিক্রি করে আমার থেকে নিতে পারবেন 520 টাকা। জমজম এ গ্রেড দেখেন 520 টাকা, মাত্র 520 টাকা।
মাত্র 520,
অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতে নামাজি একটা ওড়না, 4টা কালার আছে। ইনটেক সেটিং মাল, মাত্র 4টা কালার আছে।
সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকবে না। আচ্ছা, এটা হচ্ছে দেখেন ওড়নাটা, ওড়নাটা কত বড় দেখছেন,
এগুলোর মধ্যে 5-6টা ডিজাইন আছে। ওড়না দেখেন ভাই, অনেক বড় ডিজাইন, অনেক বড় ওড়না।
অনেক বড় ওড়না হবে।
ভাই এগুলির দাম কত করে রাখবেন ভাই?
মাত্র 520 টাকা, মাত্র 520 টাকায় জমজম এ গ্রেড।
মাত্র 520 টাকা। মাত্র 520 টাকা পেয়ে যাচ্ছে।
কেউ যদি বেশি নেয় তার জন্য আরো ডিসকাউন্ট দিয়ে দিব।
আরো ডিসকাউন্ট দেওয়া থাকবে,
হ্যাঁ, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার, কেউ যদি বেশি পরিমাণে তার জন্য আরো ডিসকাউন্ট থাকবে ভাই।
আরো ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ ভাই, ডিসকাউন্টের মেলা নিয়ে বসছি, শুধু ডিসকাউন্ট, যাদের ডিসকাউন্ট প্রয়োজন তারা শুধু কল দিবেন। আপনাদের মাল না, আমার মাল বিক্রি করার দরকার, আপনাদের ডিসকাউন্টের দরকার, সমস্যা নেই, যতক্ষণ ডিসকাউন্ট লাগে দিব। দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, মাত্র 520 টাকা, মাত্র 520।
মাত্র 520।
এগুলো সেলোয়ারের কাপড় ভাই এত ভালো, মানে বলার মতো না, এত ভালো সেলোয়ার, মাত্র 520 টাকা এক গ্রেডের জমজম।
আচ্ছা,
এই যে দেখেন আরো একটা ডিজাইন, একবারে নিউ ডিজাইন, ছোট প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ আড়াই গজের একটা সেলোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের একটা নামাজ একটা ওড়না থাকবে।
এটা হচ্ছে আরেকটা
এরপর দেখাবো ভাই লাক্সারি জমজম।
লাক্সারি জমজম।
হ্যাঁ, লাক্সারির মধ্যে এই যে দেখেন,
আচ্ছা,
এগুলা জামা থাকবে ফ্রি সাইজ, সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে বিশাল বড়, বিশাল বড় ওড়না।
বিশাল বড় থাকবে,
এই যে দেখেন এগুলা ডিজাইন গুলা দেখেন, শুধু 650 টাকার মাল, অফার রেট 590 টাকা, মাত্র 590 টাকা।
মাত্র 590 টাকা।
এই যে দেখেন মাত্র 590 টাকা, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে।
আচ্ছা, ওকে
এটার ডিজাইন গুলা ভাই এত সুন্দর, আমি আপনাকে ডিজাইন গুলা দেখাই, দুই তিনটা ডিজাইন দেখাই ভাই, ডিজাইন আছে অনেক, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালারও আছে। তো এত মাল তো আর ভাই ভিডিওতে দেখানো যায় না।
ওকে, এটা হচ্ছে নামাজ ওড়না থাকবে,
দেখেন প্রিন্ট গুলা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর প্রিন্ট।
অনেক সুন্দর প্রিন্ট হবে,
এরপর আরো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার হবে।
চারটা করে কালার হবে।
এই যে দেখেন,
ওরে ভাই, সেই কালেকশন কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ ভাই,
এরকম অসংখ্য নতুন নিত্য কালেকশন পেয়ে যাবেন আপনারা। স্যালোয়ারটা থাকবে একবারে পিওর সুতি 2.5 গজের হবে, আর ওড়না থাকবে একবারে বিশাল বড় সাইজের কিন্তু নামাজে একটা ওড়না থাকবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কল দিলে কিন্তু আপনারা প্রত্যেকটা কালেকশন দেখে নিতে পারবেন। যেগুলো ভিডিওতে পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে সবথেকে সুবিধা হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ স্ক্রিনশটটা দিলে ভাই আমি ওই কোয়ালিটির মধ্যে যতগুলো ডিজাইন আছে, যতগুলো কালার আছে সবগুলো একটা করে দেখাইতে পারবো।
সবগুলো দেখাতে পারবেন। আচ্ছা,
এই যে দেখেন কি একটা ডিজাইন,
ওরে বাইরে বা কি কালেকশন রে, খাইতে কালেকশন, মাত্র 590 টাকা পেয়ে যাচ্ছেন।
একবারে জীবন্ত ফুল, মাত্র 590, চ্যালেঞ্জিং রেটে 590 টাকা দিয়ে এই মাল কোথাও থেকে নিতে পারবে না।
আচ্ছা,
এগুলা 650 720 টাকা লাগবে মিনিমাম নিতে।
মিনিমাম
হ্যাঁ 650 720, মাত্র 590 টাকা। বা এগুলা কাপড়ে হাত দিলেই তো মন ঠান্ডা হয়ে যায়,
মাত্র 590। ও সেই একটা কালেকশন, 590 টাকা মাত্র,
বুঝছেন? মাত্র 590। এরপর আরো একটা ডিজাইন দেখাই দিই সেম প্রাইজের মধ্যে।
সেম প্রাইজের ভিতর হবে।
এগুলো ডিজাইন গুলো ভাই দেখাইতে মানে ভাই অনেক ডিজাইন আছে, প্রতি সপ্তাহে সপ্তাহে মাল আসে ভাই।
মিনিমাম কতগুলি ডিজাইন আসে প্রতি সপ্তাহে?
মাল দেখাইলে মনে চায় খালি মালই দেখা, কারণ এগুলো তো ডিজাইন গুলো দেখেন
প্রতি সপ্তাহে মাল আসে। ডিজাইনগুলো প্রত্যেকটা সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর ডিজাইন। সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের নামাজে একটা ওড়না থাকবে।
ওকে,
এই যে দেখেন একদম ম্যাচিং করা, ওড়নার সাথে বডি একদম ম্যাচিং করা থাকবে।
ম্যাচিং করা থাকবে, ম্যাচিং করা থাকবে একেবারে।
হ্যাঁ, এরপরে দেখাবো ভাই মান্নাত কটন।
মান্নাত কটন,
মান্নাত কটন ভাই বিক্রি করছি 750 টাকা, পরে বিক্রি করছি 710 টাকা, আজকে দিয়ে দিন 680 টাকা, মাত্র 680 আছে।
ওকে, মাত্র 680 টাকা।
দেখেন ভরপুর আরি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং ম্যাচিং করা, আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে, একদম ম্যাচিং করা।
আচ্ছা, মাত্র 600, 5 হাতের নামার জন্য।
হ্যাঁ ভাই, আরেকটা ডিজাইন দেখায় দিতেছি ভাই,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা আরো একটা ডিজাইন, এই যে দেখেন একদম,
সেই কালেকশন। ওরে বাইরে বাই, সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ মাত্র 680 টাকা, ভরপুর আরি এবং সিকোয়েন্সের কাজ করা।
680 টাকা মাত্র।
এই যে দেখেন একদম ম্যাচিং করা ওড়নাটা থাকবে, জামা যেরকম ওড়নাটা সেম টু সেম এরকমই থাকবে
আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স। এরকম অনেক অসংখ্য কালেকশন রয়েছে থ্রি পিসের, খালি স্যাম্পল দেখাই দিতেছে, সব দেখানো সম্ভব না।
ভাই, অনেক ভাই অনেক।
এটার দাম রাখছেন কত করে ভাই?
মাত্র 680 টাকা।
মাত্র 680 টাকা করে।
হ্যাঁ সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার এবং সম্পূর্ণ 5 হাতের নামাজি একটা ওড়না থাকবে।
আচ্ছা, আর অন্য সম্পূর্ণ নামার জন্য থাকবে। আচ্ছা, তার three piece আইটেম দেখলাম, আপনাদের তো ভরপুর saree collection রয়েছে না?
হ্যাঁ ভাই শাড়িও আছে, শাড়িও দেখান, শাড়ির মধ্যেও একটা ধামাক অফার থাকবে, শুধু ভিডিওটা সবাই চুপ করে দেখেন ভাই, স্কিপ করেন না।
আচ্ছা, কিছু saree collection
শাড়ি ধামাক্কা রেটে শাড়ি থাকবে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের শাড়ি, ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস ছাড়া এভেলেবেল এভেলেবেল।
ধামাকা থাকবে। আচ্ছা, এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই?
এই এগুলো সব সিল্কের শাড়ি, সব সিল্কের একটা বিশাল স্টক আছে।
প্রচুর saree collection রয়েছে না ভাই?
কেউ যদি বেশি পরিমাণ নেন আমার সাথে যোগাযোগ করবেন, বুঝছেন?
আচ্ছা,
বেশি পরিমাণ নিলে ভাই অফার থাকবে, অফার। এই যে দেখেন ব্লাউজ পিস ছাড়া 100% বারো থাকবে।
অফার থাকবে। ওর ভাই হাতে কি 12 হাত থাকবে ভাই? সম্পূর্ণ
এগুলো হচ্ছে ব্লাউজ পিস ছাড়া ডিজিটাল প্রিন্ট।
রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না?
ভাই যারা বাড়িতে বিক্রি করেন, বাড়িতে কাস্টমার কার আপনার আপনজন, আপনার জেডাইএস অথবা আপনার নন জাল, এদের সাথে যদি সুলোসুলি না করতেন চান এই কাপড় নিয়ে বিক্রি করেন, 5 বছরের মধ্যে রং গেলে আমারটা আমার কপালও ফেরত দিবেন, যান।
অবশ্যই 5 বছরের ভিতর
5 বছরের মধ্যে রং গেলে ফেরত এবং সিরা থাকলে ফেরত, যে কোনো সমস্যা ফেরত।
যে কোনো সমস্যা ফেরত।
এগুলো 5 বছরের গ্যারান্টি, রঙের গ্যারান্টি 5 বছর।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
মাত্র 350 টাকা, মাত্র 350।
350,
এরপরে দেখাবো ভাই আরি কাজ করা শাড়ি, এই যে ভরপুর অল ওভার আরি থাকবো, একবার ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা থাকবো।
আরি কাজ করা শাড়ি, ভরপুর আরি কাজ করা থাকবে, চমৎকার হাতে বারাত থাকবে ভাই।
হ্যাঁ ভাই 100% ভারত, আপনি আরি কাজটা দেখাই দেন।
আচ্ছা, ফুল বডিতে কিন্তু আরি কাজ করা থাকবে।
এগুলো হচ্ছে ভাই দুবাই সিল্ক, এগুলো কিন্তু কটন মধ্যে না ভাই, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
এগুলির দাম কত করে রাখছেন ভাই? মাত্র 400 টাকা।
আপনি দেখেন সিল্কের শাড়িটা ভাই, দেখান আরি কাজের শাড়িটা ভাই, একবারে নিখুঁত ভাবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন একদম জীবন্ত ফুলের মতো, মাত্র 400 টাকা
দেখেন একবারে নিখুঁত ভাবে আরি করা থাকবে, মাত্র 400 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 400 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে।
ভাই। ভরপুর আছে, শুধু দুই এক পিস এক পিস করে স্যাম্পল দেখাই দেবো। এরপরে কোসেক শাড়ি, কোসেক ভরপুর আরি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, দেখেন
কোসেক, এই কোসেক শাড়ি কত? আচ্ছা, এই কোসেক শাড়ি কত করে রাখবেন?
মাত্র 450 টাকা, 430 দিলাম জান, 430 দিলাম।
মাত্র 450, 430 দিচ্ছেন।
এই যে এভেলেবেল কাজগুলো দেখেন একদম কত গর্জিয়াস কাজ করা থাকবে, মাত্র 430 টাকা ভাই।
এগুলো কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? দেখছেন কাজ করা কি নিখুঁত ভাবে। আচ্ছা, একবারে গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু। আচ্ছা,
এভেলেবেল মানে আমার এগুলো সব ভরপুর একটা স্টক আছে।
ভরপুর কালেকশন রয়েছে।
হ্যাঁ এরপর যে সিল্ক বাটিকের মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, সম্পূর্ণ 1.25 গজের একটা ব্লাউজ পিস থাকবে।
ওকে, সিল বাটিকের ভিতরে ম্যাচিং করা আবার ব্লাউজ পিস থাকবে না? আচ্ছা, রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে,
এই যে ব্লাউজ পিস হচ্ছে ব্লাউজ পিস একদম ম্যাচিং করা।
একবারে ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ 1.25 গজের একটা ব্লাউজ পিস থাকবে, দাম মাত্র 400 50 টাকা, মাত্র 450।
মাত্র 450।
এটা এগুলো আমাদের নিজস্ব করা, এ দাইজা প্রিন্ট, জান এগুলো একবারে নিজস্ব করা, মাত্র 450 টাকা, মাত্র 450, 450।
আচ্ছা, নিজস্ব করা না? ওকে, মাত্র 450।
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে। এই যে এরকম আইজা প্রিন্ট লেখা থাকবে, মাত্র 450।
ওয়াও, মাত্র 450
এরপরে দেখাবো ভাই জর্জেটের মধ্যে, দেখেন এটা শাড়িটা দেখেন
জর্জেটের ভিতরে। এটার দাম রাখবেন কত ভাই জর্জেটের ভিতরে?
ভাই, এইটা অনেক দামি শাড়ি, কিন্তু আমরা অফারে দিব মাত্র। পাইটটা দেখা যান ভাই, কত সুন্দর যে পাইটটা, অনেক সুন্দর পাইট।
পাইটটা অনেক সুন্দর।
এই যে হচ্ছে আঁচলটা, মানে একদম অস্থির একটা শাড়ি, কাপড়টা হাতাইতেই ভালো লাগে।
ওকে,
দাম দিচ্ছি মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকা।
এই যে দেখেন ডিজাইন ভাই, শাড়িটা কাপড়টা কেমন আপনি বলেন, অসাধারণ কাপড় এবং অসাধারণ ডিজাইন।
ডিজাইনটা দেখছেন কত সুন্দর, এক কথায় বলা যায় অসাধারণ।
আরো ডিজাইন আছে, মাত্র 520 টাকা।
আরো ডিজাইন আছে, মাত্র 520।
কেউ যদি সিল্ক শাড়ি বেশি করে নেন তার জন্য বড় ধরনের অফার দিতে পারবো, বুঝছেন।
ওকে,
এরপরে প্রিন্টের শাড়ি ব্লাউজ পিস ছাড়া মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
প্রিন্টের শাড়ি মাত্র 350।
সিল্কের শাড়ি ব্লাউজ পিস ছাড়া মাত্র 350 অ্যাভেলেবেল।
আচ্ছা, সিল্কের শাড়ি এগুলো অ্যাভেলেবল দেওয়া যাবে না ভাই?
এরপর হচ্ছে ব্লাউজ পিস সহ এক
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখাই যাচ্ছে। ব্লাউজ পিস সহ এক কালার
কালার ব্লাউজ পিস থাকবে 480 টাকা।
মাত্র 480,
হ্যাঁ, পিওর 80-80 সুতা হবে, প্রসেসিং খুব ভালো হবে,
পিওর 80-80 সুতো হবে। আচ্ছা, রংকশ পাকা থাকবে না ভাই?
100% গ্যারান্টি।
100% পাকা থাকবে।
হ্যাঁ ভাই, এরপরে ভাই তাঁতপাইরের মধ্যে দেখেন, হ্যাঁ 520 টাকা বিক্রি করতাম, আজকে 500 টাকা দিয়ে দিলাম, মাত্র 500 টাকা দিয়ে দিলাম।
তাঁতপাড়ের ভিতরে হাতে বারো থাকবে না ভাই? আচ্ছা, এই তাঁতপাড় দেখা মাত্র 500 টাকা দিয়ে দিলেন। আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই।
এরপরে দেখেন, হ্যাঁ এরপরে মধু, এই যে দেখেন মধু, হ্যাঁ রসের মিঠাই শাড়ি, রসের মিঠাই মাত্র 520 টাকা, 520 টাকা।
মধু রসের মিঠাই মাত্র 520,
কেউ যদি বান্ডেল বান্ডেল নেয়, পেডির পেডি না, তার জন্য 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা,
যদি পেডির পেডি না যদি বাইঙ্গা নিতে চায় তার জন্য 520 টাকা।
সাথে ব্লাউজ পিসও থাকবে।
সাথে এদের এরকম ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, প্লাস হচ্ছে ডিজাইন গুলা দেখেন পুরো মাখন ডিজাইন, এই যে অনেক ডিজাইন।
এরকম কতগুলো ডিজাইন আছে ভাই আপনার কাছে?
একটা ব্লাউজ পিস দেখাই দিই, শাড়িটা যেরকম, এই যে দেখেন শাড়ির মতো একদম ম্যাচিং করা দেখে নিবে, একদম ম্যাচিং করা দেখে নিবে, মাত্র 520 টাকা।
এরকম আপনার কাছে অনেক ডিজাইন আছে না? একবারে ম্যাচিং করা থাকবে।
দেখেন ম্যাচিং করা ক্যাটালগ থাকবে মাত্র 520 টাকা, অফার মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা থাকবে। ওরে বাইরে ভাই, কালেকশন আর কালেকশন কিন্তু ভরপুর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 520 টাকা।
দেখেন মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা। দেখেন মাত্র 520 টাকা। দেখেন
অসাধারণ, 520 টাকা পেয়ে যাচ্ছেন। যে যত পিস চায় তত পিস নিতে পারবেন।
মাত্র 520 টাকা, এরকম এভেলেবেল মাল আছে। এরপর দেখা হবে আরি ব্লাউজ পিস সহ ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, ডিজিটাল মিঠাই শাড়ির মধ্যে আরি কাজ করা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা আরি কাজের মধ্যে।
আরি, আচ্ছা এটার দাম রাখছেন কত আরি ভাই? মাত্র 600 টাকা। আচ্ছা,
কেউ বেশি নিলে তার জন্য ছাড় আছে, মাত্র 600 টাকা।
ওরে বাইরে ভাই, ভাই আপনার এখান থেকে প্রচুর কালেকশন এসেছে, ভিডিওতে স্যাম্পল দেখান।
হ্যাঁ ভাই, অল্প কিছু মাল শুধু স্যাম্পল দেখা যায়, এগুলো প্রত্যেকটার মধ্যে অনেক কালার এবং অনেক ডিজাইন আছে।
কেউ যদি আচ্ছা কুরিয়ার মাধ্যমে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
আর সরাসরি আসলে বিক্রি না তো এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
সরাসরি যে কয় পিস ভালো লাগে সে কয় পিস বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।